সময়ের সাথে সবার আগে S A news twenty four B D.
আমি এই মুহূর্তে কিশোরগঞ্জ জেলার ভৈরব মেঘনা নদীর তীরবর্তী ভৈরব বাজার, কাঠ বাজার, এটাকে ঋষিপট্টিও বলা হয়। ভৈরব বাজারের এই কাঠ বাজার সংলগ্ন গৌরীপুর ঘাটে আমি এই মুহূর্তে আছি। এই গৌরীপুর ঘাট থেকে আমি এই ভিডিওটা টার্ন করছি যে জিয়া ফার্টিলাইজার, এই জিয়া ফার্টিলাইজারের থেকে নিয়ে এই খাদ্য গোডাউন পর্যন্ত দেখেন, আমি জুম করবো এখন। জিয়া ফার্টিলাইজার থেকে খাদ্য গোডাউন পর্যন্ত আমি জুম করছি। অনেকগুলি ড্রেজার, হ্যাঁ এই যে ড্রেজার, এখানে অনেকগুলি, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে ড্রেজার না পনেরো বিশটা ড্রেজার হবে আছে। তা এখানে বল গেট দিয়ে বল গেট দিয়ে এই ড্রেজারগুলি কিন্তু বালু উত্তোলন করতেছে। তো এই বল গেট দিয়ে যে বালু উত্তোলন করতেছে, বিশেষ করে ড্রেজিং দিয়ে বল গেটের মধ্যে বালু রেখে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বালুগুলি সেল দিচ্ছে। এটা কিন্তু কিশোরগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ এবং কিশোরগঞ্জের ভৈরবের যে মেঘনা নদী এবং যে ব্রিজ দেখতে পাচ্ছি আমরা, এই কিছুদিন আগে কিন্তু এই যে ব্রিজের কর্নারে এখানে ডিপো গার্ডে একটি বিরাট একটি মানে নদী ভাঙ্গন, যেখানে পদ্মা, মেঘনা, যমুনা তেলের ডিপো এবং তিনটি ব্রিজ, দুইটি রেলওয়ে ব্রিজ এবং একটি সড়ক সেতুর ব্রিজ, এই তিনটি ব্রিজ আছে ভৈরব বাজার। এখানে স্কুল কলেজ অনেক ঐতিহ্যবাহী। এটা কিন্তু আস্তে আস্তে নদী ভাঙ্গনের কবলে পড়ছে। এখানে কিন্তু ড্রেজিং, এই যে আমি যে এই যে এটা দেখাচ্ছি সাদা, এখানে এখানে কিন্তু কিছুদিন বছর দেড় বছর এক বছর আগে পানি উন্নয়ন বোর্ডের পলি নিষ্কাশনের কথা বলে কিন্তু ড্রেজিং ছিল, কিছুদিন ড্রেজিং চালাইছে, পর আমরা এটা নিউজও করেছি। কিছুদিন পরে কিন্তু এই ড্রেজিং এর ফলশ্রুতিতে একটি বয়লার, টোটাল বয়লারটা এই নদীতে ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। তো এখন এই যে এখন চলমান মেঘনা ব্রিজের যে ডিপো ঘাট ভৈরব বাজারের, ভৈরবের এই তিনটা ডিপো ঘাট, মেঘনা, পদ্মা, যমুনা, এই তিনটা ডিপো ঘাট সহ তিনটা তিনটা ব্রিজ এখানে এবং ভৈরব বাজার অবস্থিত। এখানে কিন্তু এই হাওয়ার থেকে যে স্রোত পানির, এই স্রোতে কিন্তু আমাদের এই ভৈরবটা অনেকটুকু প্রেশার পড়ে। সেখানে এই যে জিয়া ফার্টিলাইজার এর জিয়া ফার্টিলাইজারের এখানে প্রচুর পরিমাণ আমরা দেখতে পাচ্ছি অনেক ড্রেজার এই ড্রেজিং করে বালু বলগেটে ভরছেন। এতে করে কিন্তু আমাদের এই ভৈরবের ভৈরব, নরসিংদীর গৌরীপুর, হ্যাঁ, আশুগঞ্জ, চার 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 চারতলা অনেক মানে নদী ভাঙ্গনের কবলে পড়ার সম্ভাবনা রয়েছে। উক্ত বিষয়টির উপরে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং পানি উন্নয়ন বোর্ডের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, নৌকার যে নদীর ভাঙ্গন রোধে এবং যারা দায়িত্বে রয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা সহ যারা সুশীল সমাজের নেতৃবৃন্দ, সাংবাদিক, রাজনীতিবিদ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি এই বন্দরনগরী ভৈরব এবং বন্দরনগরী আশুগঞ্জ দুইটি বন্দরকেই রক্ষা করুন। এই জিয়া ফার্টিলাইজারের কাছাকাছি যে একটি ফার্টিলাইজার আমাদের জাতীয় সম্পদ, এই ফার্টিলাইজারের সামনে থেকে এইভাবে ড্রেজিংয়ে বালু উত্তোলন এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং এটা কতটুকু আইনে আছে এটা আমার জানা নাই। এটি আমি কতটুকু আইনে আছে ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক এবং কিশোরগঞ্জের জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি উক্ত বিষয়টি যেন অচিরে দেখা হয়। আজকে বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ সালের এই আজকে আমি ভিডিওটা আমি আপলোড দেব ফেসবুকে, এবং এটা আমি কিন্তু দেখছি যে এই যে এখানে প্রচুর পরিমাণ, ভাই এটা কি এখান থেকে কি বালুগুলি কি ড্রেজিং এ মেঘনার থেকে বালু উঠাইতেছে? হ্যাঁ, কোন জায়গা থেকে উঠাইতেছে ভাই এটা?
এটা উঠেছে আপনার এই ভৈরব মেঘনা নদীর মাঝখান থেকে আর কি।
মানে এই যে ড্রেজিং এ কয়টা ড্রেজিং আছে?
প্রায় এখানে আছে দশ পনেরোটার মতো।
দশ পনেরোটা।
হুম।
এখান থেকে তো প্রতিদিন নাকি পাঁচ থেকে ছয়শো বলগেট নৌকা দিয়ে বালু উত্তোলন হয়, এটা কি সত্য? এতে করে কি আমাদের ভৈরব আশুগঞ্জের ক্ষতি হচ্ছে না বা ভাঙ্গনে পড়বে না মনে হয়?
হ্যাঁ, বাঙ্গন তো অলরেডি ওইটা ভাঙ্গা শুরু হয়েছে।
এদিক দিয়ে ভাঙ্গা শুরু হয়েছে না? এই যে গৌরীপুর ঘাটটাও কিন্তু দেখা গেছে, আমরা দেখতে পাচ্ছি অনেকটুক
বলক দিয়ে দিচ্ছে, বলক দিয়ে গেছে।
এই যে ব্লক কিন্তু ডেবে যাচ্ছে। তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং ভৈরব এবং আশুগঞ্জবাসীকে অনুরোধ করব, এই যে আমাদের ভৈরব নদী ভাঙ্গন রোধ করার জন্য এই যে দেখেন ব্রাহ্মণবাড়িয়ার এই যে ভৈরব বাজারের পাশেই এই যে স্রোত, এই স্রোতে এই ড্রেজিং এ কি আমাদের ভৈরব বাজারের ভাঙ্গনের কি সম্ভাবনা আছে কিনা আপনার কাছে জানতে চাচ্ছি।
আছে মানে অলরেডি ভাঙ্গা শুরু হইছে, ভাঙতাছে। দেখেন বলক দিচ্ছে, তার বলকটাই পাই গেছে। এখানে এখান দিয়ে সে ভিতরে কোনো মাটি নাই, সব আর নিচে দিয়ে একবারে গর্ত।
এই দেখেন ভিতরে কিন্তু মাটি নাই অলরেডি ভৈরব বাজার কিন্তু এই যে দেখেন একবারে অবস্থা শোচনীয়। তো হ্যাঁ, পনেরোটা পানির উপরে। এই যে এই যে ড্রেজিংটা, এই ড্রেজিংটা কি সরকার যদি সিদ্ধান্ত নিয়ে থাকে কি এটা কি সরকারের ভুল সিদ্ধান্ত?
এটা তো সরকারের সিদ্ধান্ত নেয় না, আমরা যতটুকু জানি এটা এই আশুগঞ্জ চারতলার লোক আছে, তা তারা মিলা সেরে আর কি এদের এই বালুর উত্তোলন করতেছে।
আশুগঞ্জের না?
কতদিন ধরে করতেছে এটা?
এটা করতেছে এই আপনার আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখনও আসিল, তারপর ওই যখন এই আওয়ামী লীগের দেশ থেকে বিদায় হয়েছে তখন ওই আওয়ামী লীগের লোক রেখে দেয়। এখন মনে করেন আশুগঞ্জের হেরা মিলে সেটা তারপর এই বালু উত্তোলন করতেছে।
আশুগঞ্জের না? যাক, এখন এই যে দীর্ঘদিন ধরে এই ড্রেজিং প্রকল্প আমাদের ভৈরব এখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়াচ্ছে এবং বন্দরনগরী আশুগঞ্জ, আশুগঞ্জে কিন্তু বিদ্যুৎ প্ল্যান্ট, জিয়া ফার্টিলাইজার, বিশ্ব গোডাউন, খাদ্য গোডাউন সহ এই আশুগঞ্জের অনেক সম্পদ রয়েছে যেটা নদীর তীরবর্তী এলাকায়, নদীর কাছাকাছি। এবং বন্দরনগরী ভৈরবের বন্দরনগরী ভৈরব বাজার এবং আসলে যে তিনটি ডিপো, তেলের ডিপো, পদ্মা, মেঘনা, যমুনা, তিনটি ডিপো এবং তিনটি ব্রিজ আশুগঞ্জ এবং ভৈরবের দুই সাইডে তিনটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা থেকে বাংলাদেশ ভারতের যে আন্তর্নগর ইন্টারন্যাশনাল যে রেল সেতু এবং সড়ক সেতু, তিনটি সেতু রয়েছে। এই আজকের এই স্রোতে এবং এই যে ড্রেজিং এর জন্য কিন্তু তিনটি সেতুই ভেঙে যেতে পারে এবং বন্দরনগরী ভৈরব বাজারের যে শহর রক্ষা বার্তা দিয়েছিল, এই শহর রক্ষা আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এখন বর্তমানে আছি গৌরীপুর ঘাট ভৈরব বাজারের। এই দেখেন, এই যে শহর রক্ষা বাজার যে পাটাতন, এই পাটাতনগুলি কিন্তু নিচের যে মাটি, এই মাটি কিন্তু সরে গেছে, মাটি সরে গেছে এবং বন্দরনগরী ভৈরব বাজার যখন ভাঙ্গন পড়বে তখন আস্তে আস্তে কিন্তু আমাদের টোটাল ভৈরবটাই ভাঙ্গন পড়বে। ইতিপূর্বে কিন্তু ভাঙ্গন শুরু হয়েছে। আমাদের ওই যে আমরা এই যে ব্রিজের কর্নারে ডিপো ঘাট এলাকায় কিন্তু আজকে চার দিন পাঁচ দিন ধরে ভাঙ্গন চলতেছে। তো এখানে যৌথ বাহিনীর যে প্রধান যে দায়িত্বে রয়েছেন বাংলাদেশের কেন্দ্রীয়ভাবে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং ব্রাহ্মণবাড়িয়া এবং কিশোরগঞ্জের যে যৌথ বাহিনীর দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং কালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রিয় ভৈরবের সর্বস্তরে সর্বস্তরে রাজনৈতিক, সামাজিক, সুশীল সমাজের সাংবাদিক সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এই ভৈরবকে রক্ষা করুন এবং ভৈরবের পাশাপাশি আশুগঞ্জ বন্দরনগরীকে রক্ষা করুন। এই ড্রেজার খেকোদের কাছ থেকে আমাদের বাংলাদেশের এই নদী বন্দর কাছাকাছি এলাকাগুলি কিন্তু আমরা এই যে ড্রেজিং ভাঙ্গন হচ্ছে, আমরা কিন্তু এই পাঁচ দিনও কিন্তু ওইরকমভাবে ভাঙ্গন রোধ করার জন্য কোনো প্রয়োজনীয় পাথর বা ভাঙ্গন রোধ করার এরকম কোনো কিছু আমরা পাচ্ছি না। এই অবস্থার মধ্যে যদি এখনও চলমান অবস্থায় এই বর্ষা মৌসুমে এখনও ড্রেজিং চলে, তাহলে কতটুকু যুক্তিসঙ্গত? এবং এটা আপনারা যারা জনগণ রয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন উপদেষ্টা রয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জেলা উপজেলাতে রয়েছেন, সকলের প্রতি, সকল রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি সহ মানে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব যে এই ভৈরব এবং আশুগঞ্জকে রক্ষা করার জন্য আপনারা সজাগ হওয়া উচিত। আমি নিজে সশরীরে এসে আমি অভি মানে হতভম্ব হয়েছি যে এই এখনো ভৈরব বাজারের মেঘনা ডিপো ঘাট, পদ্মা মেঘনা যমুনা ডিপো ঘাটের ভাঙ্গন হচ্ছে, সেই সুযোগে এখনো কিভাবে এই আশুগঞ্জ চর চারতলা তে ড্রেজিংয়ে করে পনেরো থেকে বিশটি ড্রেজিং তারা দেখা, আমি কিন্তু দেখাচ্ছি আমার পিছনে কিন্তু পনেরো থেকে বিশটি ড্রেজিং, যেটা আশুগঞ্জ জিয়া ফার্টিলাইজারের সামনে। তো এই যে আশুগঞ্জ জিয়া ফার্টিলাইজারের সামনে যে ড্রেজিংগুলি, এই ড্রেজিংগুলিতে কিন্তু আমাদের ভৈরবের ভৈরব শেষ হয়ে যাবে, তাছাড়া আমরা আশুগঞ্জও শেষ হয়ে যাবে।
ধরেন এই
এখন আমরা চাই ভৈরব এবং আশুগঞ্জকে রক্ষা করা এবং এই নদীর স্রোতে নরসিংদী জেলারও অনেক এরিয়া রয়েছে, গৌরীপুর সহ তোলাকান তোলাতুলি সহ অনেক, এখানে কিন্তু নরসিংদী, কিশোরগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া এই তিনটি জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাঙ্গন এটা কঠিন হয়ে যাবে, যে এটা বাঙ্গন রোধ করাই যাবে না। তো আমার মানুষ রয়েছে যারা এখানে উপস্থিত হয়েছেন। আসলে এই যে বিষয়টা আমি মুরব্বী বলছি, এই যে জিয়া ফার্টিলাইজারের যে সামনে যে বিশ তিরিশটি ড্রেজার রয়েছে, এটা এতে কি ভৈরবের কোনো ক্ষতি হবে বা আশুগঞ্জের কোনো ক্ষতি ক্ষতি হবে মনে করছেন কিনা?
এবারে যদি মারি কইরা নেয় তাহলে তো কিছু ক্ষতি হবে, গরিবের ক্ষতি হবে, গরিবের ক্ষতি হবে, আশাগঞ্জের ক্ষতি হবে,
আশুগঞ্জেরও ক্ষতি হবে। তাই আপনার দাবি কি, সরকারের প্রতি দাবি কি ড্রেজার বন্ধ করার জন্য?
হ্যাঁ, সবাই ক্ষতি হবে। সরকারের প্রতি দাবি হইল ডেজার বন্ধ করার জন্য। ডেজার বন্ধ হলে অনেক লাভবান হবো, নাকি ইয়া ভৈরবের নদী ভাঙ্গন দেখা দিবে।
আপনি অলরেডি ওই গুড়িপুরা, তারপরে সে এদিক দিয়ে আপনার ওই তেলের ডিপো যে ভেঙে গেছে, এই দুই কারণে তো।
ধন্যবাদ। এই ড্রেজিং এর জন্য ভেঙে গেছে না?
হুম।
যাক, আমরা কিন্তু একে একে অপর অনেক স্থানীয় মানুষের মনের বিষয়টি আমি তুলে ধরলাম। আমরা এখন যে স্থানটিতে রয়েছি এটা হলো ভৈরব শহর রক্ষা বাঁধ এর মেরামত কাজের শুভ উদ্বোধন, কবির বিন আনোয়ার, সিনিয়র সচিব, পানি সম্পদ মন্ত্রণালয়। আমি পানি সম্পদ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব। এই দেখেন, যেটি দুই হাজার তিন এপ্রিল দুই হাজার একুশ সালে যে ইয়াটি উদ্বোধন করেছেন শহর রক্ষা বাঁধ, এই শহর রক্ষা বাঁধের অবস্থা আজকে দুই হাজার একুশ, মানে তিন বছরই দেখেন অবস্থাটা। শহর রক্ষা বাঁধ এটা গুরুত্বপূর্ণ একটি বাঁধ, যেটাতে পানি বালু সরে গেছে। তো এই অবস্থার মধ্যে এখনো যদি ড্রেজিং চলে তো কতটুকু যুক্তিসঙ্গত হবে? তাই আমি অচিরেই এটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি সংশ্লিষ্ট প্রশাসনিক এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন সকলের দৃষ্টি।